আম্মাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ দশমিনা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই উপজেলা দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি মাস্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত রয়েছেন দেশপ্রেমিক, ইসলাম ও মানবতা প্রেমিক ভাইয়েরা, সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53-54 বছর। বাংলাদেশ স্বাধীন করার পিছনে এদেশের প্রায় 30 লক্ষ মা বোনদের ইজ্জত এবং অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছিলাম। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এদেশকে স্বাধীন করেছিলাম, আজ আমরা 54 বছর পরে এদেশের সেই স্বাধীনতার আসল স্বাদ আমরা পাইনি, ঠিক কিনা বন্ধুরা আমার? ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে চাক, এদেশের মানুষ তারা শান্তিতে বসবাস করতে পারুক, এদেশের মানুষ রাতে তাদের দরজা খুলে ঘুমাতে পারুক। সংগ্রামী সাথী ভাইরা, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে বাংলাদেশের একটা কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনাদের মাঝে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছি। আজকে যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ দশমিনা উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশে এখানে আজকে নতুন কমিটি ঘোষণা হবে। এখানে যারা নেতা কর্মী এবং আমাদের দিন দরদি ইসলাম প্রিয় ভাই রয়েছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে আসুন। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য আপনারা আজকে থেকে বাড়ি, পাড়া, মহল্লায় ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে যান। এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে।